আব্বু আমার লেখা হয়ে গেছে। দেখ দেখো সবাই, আমার লেখা হয়ে গেছে। আমি হচ্ছে স্কুলে ভর্তি করে সবাইকে। আপনারা যদি ওর ওই ভিডিওতে লাইক করতে ভালোবাসেন তাহলে আমাকে অপারেশন করবেন। আর আপনারা আপনারা যদি আমাকে কমেন্ট করতে ভুলবেন না, পাশে রাখবেন। আর শুনেন, আর ভিডিও করলে আমাকে ভিডিও করবেন। আর আপনারা যদি ভিডিও করতে ভালোবাসেন তাহলে কমেন্টে লাইক করবেন, কমেন্টে লাইক শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকবেন সবাই, পাশে থাকবো, পাশে থাকবো। আর লাইক কমেন্টে ভুলবেন না আমাকে। আর আব্বু আম্মুর কাছে ভেসে থাকবেন। আর আপনারা যদি পড়তে ভালোবাসেন তো পড়তে আমাকে অপারেট করবেন, পাশে থাকবো। খোলাবো
<laughs> হয়েছে।
দেখা।
ওই বাই বাই টাটা দিয়ে দাও।
Bye bye, tata.
বন্ধুরা বলবে কে?
হুম,
বাই বাই টাটা বন্ধুরা, তাই বলবে কে বলো?
বাই বাই বন্ধুরা, টাটা।
হাত মা দেখাও।
Bye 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 bye, tata.
<laughs>